গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পের চরিত্র ও গল্পটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর আমাদের চ্যানেলের এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই তৈরি করা, তাই গল্পটি নিজ দায়িত্বে শুনবেন।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি শূন্য থেকে আসে প্রেম গল্পের পঞ্চম এবং শেষ পর্ব। যারা আগের পর্বগুলো মিস করেছ অবশ্যই আমার দেওয়া ডিসক্রিপশনের প্লেলিস্ট থেকে শুনে নিও। আর হ্যাঁ, হেডফোন পরে শুনবে, কারণ কিছু অনুভূতি কানে নয় হৃদয়ে পৌঁছায়। তো চলো আর দেরি না করে শুরু করছি আজকের পর্ব। দ্বিগবিজয় চৌধুরী শূন্য থেকে আসে প্রেম, অন্তিম খণ্ড। রাতে সবাই ভেবেছিল আমি রুমে, অথচ আমি রাস্তায় পড়েছিলাম। মনে হয় আমার জীবন চলে যাচ্ছে। যাই হোক, পরের দিন সকালেই রাস্তা দিয়ে যেতেই আমার নিথর দেহ পড়ে থাকতে দেখে সবাই ধরাধরি করে রাজদের বাসায় নিয়ে গেল। রাজ ঘুম ভেঙে আঙিনায় অনেক লোক দেখতে পেল। দৌড়ে এসে দেখল আমাকে মাটিতে শুইয়ে রাখা হয়েছে। সে বলল, আশফাক ভাই, কি হয়েছে? বাবা, বাবা, ওনার কি হয়েছে? কি করে হলো এসব? আশফাক ভাই, কথা বলো। আমার মাথার দিকে নজর দিয়ে দেখলো রক্ত গড়িয়ে পড়ছে। রাজ সহ আন্টি এবং বাকিরা কান্না শুরু করে দিল। ডাক্তার নিয়ে এলো। ডাক্তার এসে বলল, এত কান্নাকাটি করবে না, রোগী বেঁচে আছে। রাজ এসব আর সহ্য করতে পারছিল না। ঘরে গিয়ে বিছানায় লুকিয়ে কান্না করতে লাগলো। এদিকে আমাকে ঘরে নিয়ে মাথা ব্যান্ডেজ করে দিল, ঘুমের ঔষধ দিল এবং ডাক্তার বলল তেমন বেশি গুরুতর কিছু না, তবে এসব কি করে হলো? আঙ্কেল বলল, আমরা বুঝতে পারছি না, আশফাক রাতের বেলা ওইদিকে কি করছিল? ডাক্তার চলে গেল এবং ঘন্টা তিনেক পর আমার জ্ঞান ফিরল। আমি জাগ্রত হওয়াতে বাড়ির সবাই যেন আনন্দে মেতে উঠল। আঙ্কেল বলল, বাবা আশফাক, এখন কেমন লাগছে? আমি বললাম, আমি ঠিকই আছি। রাজ কোথায়? আন্টি গিয়ে রাজকে খবর দিল। রাজ দৌড়ে আমার কাছে এলো এবং ধীর পায়ে আমার দিকে এগিয়ে আসলো। আমার হাতে হাত রেখে বলল, তুমি ঠিক আছো তো? আমি হাত সরিয়ে নিলাম। তার চোখের দিকে তাকালাম, লাল হয়ে গিয়েছে। সবাই আমাকে দেখে ঘর থেকে বেরিয়ে গেল। আঙ্কেলের সাথে বিষয়টি শেয়ার করলাম। আঙ্কেল বলল, খোঁজ নেবে কে এমন কাজটি করেছে। রাজ বসে রইল। আমি বললাম, তুমি বসে আছো কেন? নাকি এত কষ্ট করেও সফল হওনি দেখে খারাপ লাগছে? রাজ বলল, একদম চুপ, অনেক বলেছ, আর না। তুমি বিশ্বাস করো আমার এসবে কোনো হাত ছিল না। আমি বললাম, রাজ, তুমি এত সুন্দরভাবে নাটক করতে পারো কিভাবে? নদীতে ফেলে দিতে পারো নাই, তাই রাতে আবার ছেলে ভাড়া করেছ। তোমাকে উপর থেকে যা দেখা যায় আসলে তুমি তা নও। রাজ বলল, কিভাবে তোমাকে বোঝাবো? আমি বললাম, অনেক বুঝেছি। এসেছিলাম তোমার মনে আমার জায়গাটাকে মজবুত করার জন্য, তবে এসে যা করলা, আমার এখানে থাকার ইচ্ছে শেষ হয়েছে। আমি কালকেই ঢাকা চলে যাব।
রাজ বলল, প্লিজ তুমি এমন করো না, আমি তোমাকে প্রমাণ করে দিব যে আমি এসব করিনি। আমি বললাম, আমার কোনো প্রমাণ লাগবে না, তুমি এখন বাইরে চলে যাও, আমাকে একা থাকতে দাও, ভালো লাগছে না। আর তোমাকে আমার খুব ভালো আর সহজ সরল ভেবেছিলাম, আমার মনের কথা তোমাকে বলতে এসেছিলাম, ভেবেছিলাম হয়তো আমি তোমার মাঝে কিছুটা স্বস্তি পাবো। রাজ বাহিরে চলে গেল। সে সাগরকে কল করে বলল এখনই দেখা করতে। বাড়ির পাশের আমবাগানে সাগর আর রাজ দেখা করলো। রাজ সাগরকে দেখার সঙ্গে সঙ্গেই তাকে একটা কষে চড় মারল। সাগর বলল, রাজ তুমি আমাকে মারলে। রাজ বলল, তুমি এতটা নীচ কাজ করতে পারো কিভাবে? একটা নির্দোষ মানুষের সাথে পদে পদে এত অন্যায় কিভাবে করো? সাগর বলল, ও তুমি আশফাক সাহেবের কথা বলছো তাই না? এই চরটা তার জন্য আমাকে মারলে? হাততালি দিয়ে বলল, সাব্বাস, তার জন্য দেখছি তোমার ভালোবাসা উতলে পড়ছে, এত ভালোবাসো তাকে? রাজ চিৎকার করে বলল, হ্যাঁ ভালোবাসি, তাকে ভালোবাসি আমি। সাগর বলল, এই তো সত্যি কথা মুখ দিয়ে বের হয়েছে। তাহলে শোনো, আমি যেমন তোমার প্রেমিককে নদীতে ডুবিয়ে মারতে চাইছি, ঠিক তেমনভাবে আমি ওর মাথায় আঘাত করেছি, কিন্তু ওর তো প্রাণ এত সহজেই যাবে না, বেঁচে গেল বারবার। রাজ বলল, আমি তোমাকে সত্যিকারের ভালোবেসেছিলাম সাগর, তবে তুমি আশফাকের সাথে যা করেছ একদম ঠিক করোনি, খুব বড় অন্যায় করেছ, আর এজন্য আমি তোমাকে ঘৃণা করি। তুমি আর কখনো আমার সামনে এসো না। সাগর রাজের কাছে এসে বলল, প্লিজ রাজ, আমার সাথে এমন করো না, জানোই তো আমি এইসব কিছু তোমার জন্যই করেছি। আমি তোমার পাশে কাউকে দেখলে নিজেকে কন্ট্রোল হারিয়ে ফেলি, আমার রাগ বেশি, তুমি জানো সব। রাজ বলল, দেখো আমি তোমাকে কোনোদিনও মাফ করব না, তবে এক শর্তে মাফ করতে পারি, যদি তুমি আশফাকের কাছে গিয়ে সব সত্যি কথা বলে দাও এবং পা ধরে মাপ চাও। সাগর বলল, তোমাকে পাওয়ার জন্য আমি সব করতে পারি, তবু তুমি আমাকে রেখে কোথাও যেও না। রাজ বলল, আজকে সন্ধ্যায় আসবে তুমি। সন্ধ্যার দিকে আমি ঢাকায় ফিরে যাব বলে কাপড় গুছিয়ে রাখছি, কালকেই বাসায় ফিরব। মা কল করে কান্নাকাটি করছিল। গ্রামে এতদিন পর আসলাম, এত ঘটনা ঘটে গেল এই দুই দিনে, তাই আমি ফিরে যেতে চাই। রাজ আর সাগর আমার ঘরে আসলো, এসে দরজাটা বন্ধ করে দিল। আমি বললাম, তোমরা দুজন আবার কি কি নিয়ে এসেছ আমাকে মারতে? সাগর দৌড়ে এসে আমার পায়ে পড়ল। আমি বললাম, কি করছো এসব? উঠো, উপরে উঠো। রাজ, এসব কি হচ্ছে? সাগর বলল, আশফাক ভাই, আপনি আমাকে মাফ করে দেন, আমি সত্যিই আপনার সাথে অনেক বড় অন্যায় করছি। কি বলছো এগুলো?
রাজের কোনো দোষ নেই, আমি রাগের বশে এত খারাপ কাজ করেছি। আমি বললাম, কিন্তু কেন? আমার সাথে কিসের শত্রুতা তোমার? সাগর বলল, আপনি রাজকে ভালোবাসেন, আমি জানি। আমি হতভম্ব হয়ে গেলাম সাগরের কথা শুনে। বললাম, কী সব আবল তাবল বকছ? রাজের দিকে তাকিয়ে রইলাম। রাজ বলল, আসলে সে রাতে নেশার ঘরে তুমি আমাকে এসব বলেছিলে যে তুমি আমাকে কতটা ভালোবাসো। তখন বিশ্বাস করিনি, তবে তোমার কেয়ারিং ভাব আমার প্রতি তোমার ভালোবাসা সব সময় এটা প্রমাণ করেছে যে তুমি আমাকে কতটা আপন করে যাচ্ছ। আমি বললাম, রাজ তুমি সব জানতে প্রথম থেকে, তবু আমাকে বলনি। সাগর বলল, রাজ আপনাকে কি বলবে, তার কিছু বলারই ছিল না, কারণ রাজ আমাকে ভালোবাসে। আমি তার কথা শুনে আরও বেশি অবাক হলাম। সাগর রাজের হাত ধরে বলল, আমাদের সম্পর্ক সেই ছোটবেলার, জানি না কখন রাজকে এতটা ভালোবেসে ফেলেছি। এখন তাকে ছাড়া আমার সব কিছু অন্ধকার মনে হয়। আমি রাজের দিকে তাকিয়ে বললাম, এসব কি সত্যি? রাজ বলল, হ্যাঁ সত্যি, আমরা একে অপরকে অনেক ভালোবাসি। আমি তোমাকে কষ্ট দিতে চাইনি, তাই কখনো এসব কথা তোমাকে জানতে দিতে চাইনি। তবে পরিস্থিতি এমন, সব তো জানতে পারলে। কিছুক্ষণ চুপ করে রইলাম এবং ভাবলাম, ইস, হয়তো আমি মন্দ কপাল নিয়ে জন্মেছিলাম, তাই ভাগ্য বারবার আমাকে ধোকা দেয়। প্রথমে সুহাসিনী, আর এখন রাজও। অন্য কাউকে ভালোবেসে তাকে নিয়ে সুখী হতে চাই। আমি হেসে বললাম, অভিনন্দন তোমাদের দুজনকে। দেখো দেখো সাগর, রাজ যদি প্রথমে আমাকে সব বিষয় খুলে বলতো তাহলে এত পেঁচানো কাহিনীগুলো ঘটতো না। তবে তোমাদের জুটিটা কিন্তু দারুণ। রাজ বলল, আশফাক তুমি সত্যি সব বিষয় স্বাভাবিকভাবে নিচ্ছ? আমি বললাম, কি বলছো, অস্বাভাবিকভাবে নেওয়ার কি আছে? তোমরা দুজন দুজনকে ভালোবাসো, এখানে আমি কাবাবের হাড্ডি হতে যাব কেন বলো? সাগর বলল, ধন্যবাদ ভাই। কি বলে যে তোমাকে ধন্যবাদ জানাবো। সত্যি রাজ, রাজ ঠিকই বলতো, আপনি অসাধারণ একজন মানুষ। আমি রাজের দিকে তাকিয়ে রইলাম, বললাম, সাগর তুমি একটু বাইরে যাও, আমি একটু একা রাজের সাথে কথা বলতে চাই। সাগর বলল, আচ্ছা। সাগর চলে যাবার পর আমি থমথমে কণ্ঠে রাজকে বললাম, একটা অনুরোধ রাখবা রাজ? সে বলল, কি? আমি বললাম, আমাকে একটু জড়িয়ে ধরবা? সে এসে আমাকে জড়িয়ে ধরল। আমি আর নিজেকে থামাতে পারলাম না, চোখ দিয়ে আমার অঝরে পানি পড়ছিল। রাজ বলল, আশফাক তুমি কাঁদছ? আমি বললাম, রাজ তুমি আমার সাথে কেন এমন করলে? তুমি সব জানতে, যদি প্রথমে বলে দিতে তোমার জীবনে কেউ আছে তাহলে সরে যেতে পারতাম। তবে এত দূর আসার পর তোমাকে ভুলে থাকবো কেমনে? কি দোষে আমাকে কাঁদালে? রাজ বলল, আশফাক তুমি আমাকে মাফ করে দিও। সত্যি বলতে তোমার এত কেয়ারিং ভালোবাসা আমাকে ব্যাকুল করে রেখেছিল। সেই মুহূর্তে মনে হয়েছিল যদি সত্যি বলতাম তবে তোমাকে হারিয়ে ফেলতাম, তাই সাহস করে বলতে পারিনি। আমি বললাম, ঠিক আছে, তুমি যাও, আমি কালকে চলে যাব, আর তোমার সামনাসামনি হতে চাই না। আবার আমি তোমাকে নিয়ে ভাবতে শুরু করব, বরং আমার হারানোর বেদনা পেতে চাই। রাজ বলল, দেখো, আমিও সাগরকে কষ্ট দিতে চাই না, কারণ সে আমাকে ছাড়া নিজেকে কল্পনা করতে পারে না। হয়তো রাগ বেশি, তবে মানিয়ে নিয়েছি। পরের দিন আমি সবার কাছে বিদায় নিয়ে ঢাকা চলে এলাম। আসার সময় রাজ আর সাগর আমাকে স্টেশন অবধি ছেড়ে গেল। আমি মন থেকে তাদের ভালোবাসা পূর্ণতা পাবার কামনা করলাম। ছয় মাস পর রাজ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে ভর্তি হয়েছে। দুই মাস আগে কথা হয়েছে। রাজের সাথে থাকার জন্য সাগরও রাজশাহী কলেজে অ্যাডমিট হয়। দুজনে একই সঙ্গে থাকত। এদিকে রাজের স্মৃতি ভুলে আমিও জীবনকে নতুনভাবে সাজিয়েছি। বাস্তবতা এটাই, কার জন্য জীবন থেমে থাকে না। হয়তো আমার ভালোবাসাগুলো নিখুঁত ছিল, তবে যাদের ভালোবেসেছিলাম তারা আমার জন্য ছিলই না। তবে এখন নিজের কেরিয়ারে ফোকাস করছি। এর মাঝে কয়েকজন প্রপোজাল দিয়েছিল, তবে স্মৃতি নামের একটি মেয়ে অনেক সময় আমার পেছনে ব্যয় করত। যাই হোক, একদিন হঠাৎ আমার ফোনে রাজের কল আসে। বললাম, রাজ কি খবর, এতদিন পর খোঁজ নিলা যে? রাজ বলল, আমি ঢাকায় এসেছি, তুমি একটু স্টার কফি শপে আসতে পারবা? আমি বললাম, আচ্ছা তুমি অপেক্ষা করো, আমি আসছি। রাজের কাছে গিয়ে দেখলাম তার চেহারা মলিন, আগের মতো চেহারায় মাধুর্য নেই। বললাম, রাজ কি হয়েছে, তোমাকে এমন দেখাচ্ছে কেন? রাজ সেখানে বসে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। বলল, সাগর আর নেই। কি করছো, এটা পাবলিক প্লেস, নিজেকে সামলাও, চলো আমাদের বাসায়। রিক্সা করে বাসায় এনে আমার রুমে বসালাম। বললাম, ঘটনা কি বলো তো? রাজ বলল, আমার আর সাগরের সম্পর্ক তো ভালোই চলছিল, তবে হঠাৎ পনেরো দিন আগে আমি ওকে মার্কেট থেকে পাঞ্জাবি আনতে পাঠিয়েছিলাম। জানো, সে আর ফিরে আসলো না বলেই আমাকে জড়িয়ে কাঁদতে শুরু করলো আর বলতে লাগলো, আসলো শুধু সাগরের লাশ, রাস্তায় অ্যাক্সিডেন্টে সাগরের প্রাণ চলে যায়। আমি বললাম, শান্ত হও রাজ। রাজ বলল, আমি সহজেই ভুলতে পারছিলাম না তাকে, তখন তোমার কথা মনে পড়লো। তোমাকে কষ্ট দেওয়ার ফলে দেখো আজকে আমিও কষ্টে ভোগ করছি, আজকে আমিও কষ্ট ভোগ করছি। আমি বললাম, এমন কোনো বিষয় না, দেখো সৃষ্টিকর্তা যা করেন আমাদের মঙ্গলের জন্যই করেন। আচ্ছা তুমি বসো, আমি খাবার নিয়ে আসছি। এরপর রাজের প্রতি আমার আগের ফিলিংস, ভালোবাসা আবার বাড়তে থাকলো। সে পনেরো দিনের মতো আমাদের বাসায় থাকলো, তারও আমার প্রতি ভালোবাসাটা আগের মতো ফিরে এলো। তবে আমি সাহস করে বলতে যাইনি, কারণ কিছুদিন আগেই সাগর চলে গেল, এভাবে বলা ঠিক হবে না। রাজ বলল, জানো আশফাক, সাগর চলে যাবার পর তুমি আমাকে এই ডিপ্রেশন থেকে কাটিয়ে উঠতে সাহায্য করলে, তোমার কাছে আমি ঋণী হয়ে রইলাম।
আমি বললাম, এসব কি বলছো, ঋণের কি আছে? তবে তোমার যখন মন খারাপ লাগবে আমাকে কল করবা, আমি আছি। রাজ আজকে চলে যাবে, তাকে বাইকে করে বাস স্ট্যান্ডে এগিয়ে দিতে যাচ্ছি। রাজ বলল, তুমি এখনও আর কাউকে ভালোবাসতে পারোনি তাই না? আমি বললাম, সত্যি বলতে না। রাজ বলল, এখনও কি তুমি আমাকে ভালোবাসো? আমি বললাম, কাউকে ভালোবাসলে তার প্রতি ভালোবাসা কখনো কমে না। রাজ বলল, আমি যদি তোমার জীবনে ফিরে আসি গ্রহণ করবে আমায়? আমি বললাম, নিশ্চয়ই, তবে আমি জানি তুমি আসবে না, কারণ সাগরকে তুমি কখনোই ভুলতে পারবে না। রাজ বলল, ঠিকই বলেছ। আমি বললাম, তবে তুমি সুযোগ দিলে একটু চেষ্টা করে দেখতে পারি। রাজ বলল, দিলাম সুযোগ। আমি বাইক দাঁড় করিয়ে রাজের হাত ধরলাম। তোমার প্রতি যে মুগ্ধতা নিয়ে আমি তোমাকে ভালোবাসতে শিখেছি, তার অসুখ সারাতে কেবল তোমারই প্রয়োজন। শুধু তোমার কাছে আমার স্বস্তি। সারা জীবন আমার পাশে থাকবে তো? রাজ বলল, হ্যাঁ, সব সময় তোমাতে মিশে থাকতে চাই বলে আমাকে জড়িয়ে ধরল এবং আমরা একে অপরের মধ্যে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হলাম। ভালোবাসা সুন্দর, তবে ভালোবাসতে জানতে হয়। ভালোবাসার মানুষকে আগলে রাখতে হয়, তাহলে সে সব সময় পাশে থাকে, অবহেলা করতে নেই। আশফাক এবং রাজ তাদের ভালোবাসার নতুন অধ্যায় রচনা করবে। অনেক ঘটনাকে পার করে তারা একত্রিত হতে পেরেছে। তাদের ভালোবাসা পূর্ণতা পাক, এটা কামনা করি। আশফাক তার জীবনের সেরা একজনকে পেয়েছে। রাজও আশফাকের ভালোবাসার মাধ্যমে সাগরে চলে যাওয়াকে ভুলে থাকতে পারবে। এতে করে তাদের প্রেমের প্রতিফলনটা অসাধারণ হবে। বন্ধুরা, এই ছিল শূন্য থেকে আসে প্রেম এর শেষ অধ্যায়। ভালোবাসা, প্রতারণা, দুঃখ আর পুনর্মিলনের এক দারুণ যাত্রা শেষ হলো আজ। তোমাদের ভালো লেগেছে তো? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিও রাজ আর আশফাককে তুমি কোন চোখে দেখো। আর গল্পটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবে। শীঘ্রই ফিরছি তোমাদের জন্য নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বাংলা স্টোরির সাথেই থেকো। বাই।
প্রেম থাকে রঙিন ফুলে, মোড়া নদীর দুকূলে। প্রেম আছে মনের খাতায়, চোখের পাতায় পাতায়। প্রেমের শুরু আছে, সীমানা জানা নেই। শূন্য ও থেকে আসে প্রেম, পূর্ণ করে দিতে। স্বর্গ সুখের আকাশ নামে মাটি পৃথিবীতে। শূন্য ও থেকে আসে প্রেম, পূর্ণ করে দিতে।
স্বর্গ সুখের আকাশ নামে মাটি পৃথিবীতে। ঠিকানা হয়ে তুমি আছো জীবনে, ধ্রুব তারা কাকে বলে জানা নেই। বিরহ হয়ে তুমি আছো এ প্রেমে, ভালোবাসি কত তলে, আর কেউ নেই হৃদে, তুমি মিশে আছো আমিতে। শূন্য ও থেকে আসে প্রেম, পূর্ণ করে দিতে। স্বর্গ সুখের আকাশ নামে মাটি পৃথিবীতে। শূন্য ও থেকে আসে প্রেম, পূর্ণ করে দিতে। স্বর্গ সুখের আকাশ নামে মাটি পৃথিবীতে। মোহনা ফেলে আমি ডুবে যাব সাগরে, অভিমানে যদি দূরে হো সাধনা করে আমি শুধু চাই তোমাকে, আলো ছায়া জুড়ে আলো হও, আর কেউ নেই হৃদে, তুমি মিশে আছো আমিতে। শূন্য ও থেকে আসে প্রেম, পূর্ণ করে দিতে। স্বর্গ সুখের আকাশ নামে মাটি পৃথিবীতে। শূন্য ও থেকে আসে প্রেম, পূর্ণ করে দিতে। স্বর্গ সুখের আকাশ নামে মাটি পৃথিবীতে।